দর্শক আসসালামু আলাইকুম। আমরা রয়েছি নিলফামারী জেলার সৈয়দপুর থানার একটি খামারে। আমরা খামারের নাম শুনবো আর যিনি ওনার আছে তার সঙ্গে আমরা কথা বলবো। ভাই একটু সামনে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আচ্ছা, আপনার খামারের কোনো নাম আছে?
জি, আমার খামারের নাম হচ্ছে ইমরান ডেইরি ফার্ম।
ইমরান ডেইরি ফার্ম। এটা হচ্ছে ঠিকানাটা একটু বলে দেন।
এটা হচ্ছে আপনার নিলফামারী জেলার সৈয়দপুর উপজেলা, মহল্লার নাম হচ্ছে আপনার রসুলপুর, তিন নম্বর ওয়ার্ড।
রসুলপুর। আচ্ছা, মানে আপনাকে খুব চেনা চেনাও লাগছে। যাক, যারা চেনার তারা চিনবে। যাই হোক, আরেকটা কথা হচ্ছে আপনার কতগুলো গরু আছে বিশেষ করে?
আমার খামারে সব সময় চার পাঁচটা গরু থাকে।
আচ্ছা
গতকালকে দুইটা বিক্রি হয়ে গিয়েছে, যার কারণে এখন মোট বড় গরু তিনটা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, তিনটা দেখছি, কিন্তু আজকে আপনি দেখাবেন আমাদেরকে দুটো গরু।
দুইটা দুইটা
দুইটা, ওইটা একটা, হ্যাঁ
এটা একটা অদাঁত, আর এটা হচ্ছে আপনার চার দাঁতের খিল, সেকেন্ড বিয়ান। এটা আপনার নয় মাস রানিং, হ্যাঁ নয় মাস প্রেগনেন্ট, এটা সেকেন্ড।
প্রেগনেন্ট। আচ্ছা, এটা হচ্ছে চার দাঁতে খিল, নয় মাসের প্রেগনেন্ট, সেকেন্ড বিয়ান নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা পঁচিশ তারিখে আপনার দুইশো সত্তর দিন কমপ্লিট হয়ে যাবে, পঁচিশ তারিখে, এই পঁচিশ তারিখে
আচ্ছা, পঁচিশ তারিখে আস্তে আস্তে দুশো সত্তর দিন কমপ্লিট হলে ওনার বাচ্চা
দুইশো সত্তর দিন। হ্যাঁ, তার হ্যাঁ তারপরে উপরে যেটুকু সময় নেয়।
উপরে যেটুকু সমানে, মানে দুশো সত্তর দিন হচ্ছে একটা ফিক্সড টাইম।
হ্যাঁ
ওই ওই টাইমের মধ্যেই আসলে গরুর ডেলিভারিটা হয়, তাই তো?
জি,
আচ্ছা, তো এটা কেমন রেজাল্ট কেমন হবে আসলে
এটা ফার্স্ট ল্যাকটেশনে আপনার একুশ থেকে বাইশ দুধ দহন করা হয়েছে।
ফার্স্ট ল্যাকটেশনে?
হুম, একুশ থেকে বাইশ।
একুশ থেকে বাইশ। আচ্ছা, তাহলে এবার কি কতটুকু?
এটা আমি বলি, এটা একটু ইয়া করি, এটা হচ্ছে হলো গিয়ে আপনার ওই এর মা ছিল ইম্পোর্টেড, আর এটা বেসিক্যালি আপনার ওই ব্রাকের একটা যে ব্রাকের সিমেন্টের বাচ্চা আর কি।
হ্যাঁ,
আর এটাতে রিসেন্টলি আপনার সিমেন্ট দেওয়া আছে, সরকারি সিমেন্ট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরকারি সিমেন্ট দেওয়া আছে।
জি
তো যাই হোক, এটা একটা ছয় দাঁত বয়স, সেকেন্ড বিয়ান, দুধ বলছিলেন ফার্স্ট ফার্স্ট বিয়ানে ছিল হচ্ছে একুশ,
জি হ্যাঁ, একটু বিশের উপরে ছিল।
বিশের উপরে ছিল। তো এবার কতটুকু আশা করছেন আপনি আসলে?
এবার আশা করা যায় যে
কতটুকু?
এবার আশা করতেছি ইনশাল্লাহ তেইশ চব্বিশ।
তেইশ থেকে চব্বিশ। আচ্ছা, তেইশ থেকে চব্বিশ। তাহলে এটা একটা, এটার কি দাম নির্ধারণ করেছেন?
আস্কিং একটা বলে দিচ্ছি, তারপর যে কেউ কথা বলবে।
আচ্ছা, আস্কিং একটা বলে দিবেন এখন।
জি,
তাহলে আস্কিং কত এটা আপনার
এটা এই অবস্থায় দুই লাখ সত্তর হাজার টাকা।
এই অবস্থায়?
জি জি, না ফাইনাল, এখানে দাম করার সুযোগ আছে।
দুই লক্ষ সত্তর। এটা কি ফাইনাল না এখানে দাম করার সুযোগ আছে? আচ্ছা, তাহলে এটা আমরা দেখলাম। আর পরেরটা আমরা দেখবো যেটা আপনি বল, হ্যাঁ,
একটু আমি ওনাদের কাছে যাই, ইয়া করি।
এদিকে নিয়ে আসেন, বাঁটগুলো দেখান, চারটা বাঁট।
হ্যাঁ, বাট কি এখন চেক করা যাবে?
না না, এখন তো আপনি এমনি শুধু বাটটা, বাটের গ্যাপ, গ্যাপটা দেখেন, বাটের গ্যাপটা, একটা বাটের থেকে একটা বাট, আপনার ফ্রিজিয়ান যে বাটগুলো হয় সচরাচর, ওলানের স্পেসটুকু দেখেন, এই আডারের রকগুলা।
এখন এখন এ- এমনি বাটটা হ্যাঁ গ্যাপ আছে ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখনো কিন্তু ওলান ছাড়া শুরু করেনি।
না, ওলান ঢিল করা শুরু করছে। এটা আপনার পঁচিশ পঁচিশ তারিখে নয় মাস হবে তো, বাচ্চা দেওয়া গরু আপনার বেশি সময় নেবে না ওলান ছাড়তে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওলান ছাড়তে বেশি সময় নেবে না। তাহলে এটা হচ্ছে দুশো সত্তর রাখছেন আপনি আস্কিং প্রাইস, দামাদামের সুযোগ আছে।
জি, আস্কিং প্রাইস।
আচ্ছা, আমরা পরেরটা যাব, পরেরটা আমরা দেখবো, যেটা আপনি বিশেষ করে বলছেন যে আপনার স্পেশাল, তাই তো?
জি,
এটা হচ্ছে স্পেশাল। আপনি কি এটা দুধ দোয়াবেন এখন আমাদের দহন করেন তো আমরা দেখি।
এখন দহন করব,
লাগান, বালতি লাগান।
এখন বালতি লাগাই দিচ্ছি। আর এটা ইয়া বলি একটা জিনিস, গরুটার আডারটা দেখেন, এটা ঝুলা ওলান না, এটা শর্ট আডার বা কম্প্যাক্ট আডার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ঝুলানা।
গরুটার আডার হচ্ছে আপনার কম্প্যাক্ট আডার।
আচ্ছা আচ্ছা,
এটা দহনের পরে মানে মা কোনো ইয়া নেই, দহনের পরে আপনার একটা কিছুই থাকবে না, এটা মানে ফুললি একটা বকনার রূপ নিয়ে নিবে দহনের পরে।
হ্যাঁ, দহনের পর বকনার রূপ নিয়ে নিবে।
চারটা বাট ছাড়া আর কিছু দেখা যাবে না আপনাকে।
আচ্ছা আচ্ছা,
এটা কম্প্যাক্ট আডার বলে।
হ্যাঁ
এটা এটা আডারের ওয়াইডনেসটা দেখেন, আডারের শর্টনেসটা দেখেন।
হ্যাঁ,
এই এই আডারগুলোতে, এই আডারের গরুগুলোতে আপনার সবচেয়ে ভালো সুবিধা হচ্ছে এই আডার, এই ওলানের গরুগুলো হচ্ছে আপনার, যদি সহজ ভাষা বলি, এগুলো হচ্ছে আপনার মেস্টাটাইটিস রেজিস্ট্যান্স।
হ্যাঁ, আচ্ছা,
মানে এক কথায় এই গরুগুলোকে মেস্টাটাইটিস হয় না বললেই চলে, হয় না।
হয় না বললেই চলে। আচ্ছা
আর যেহেতু গরুটা অদাঁত, গরুটা অনেক বড় হবে এবং অনেক লং টাইম দুধ নিয়ে আপনি ইয়ে করতে পারবেন এই গরুগুলোকে পালার জন্য, খামারের জন্য গরু মানে বেস্ট গরু হচ্ছে এগুলো পালার জন্য।
আচ্ছা, পালার জন্য, পালার জন্য।
তার দেখাবো কি?
না, দাঁত দেখানোর দরকার নেই, আপনি বলেছেন এটাই ইয়ে। তারপরেও আপনি যদি চান তাহলে দেখা দিতে পারেন। আমরাও একটু কনফিউজ থাকবো না, দর্শকরাও থাকবে না। এই এই সমস্যা হচ্ছে এটা, এই কারণেই আমরা বলি যারা গরু কিনবেন একটু দেখে শুনেই কিনবেন।
অবশ্যই।
হ্যাঁ, না হয়নি, হচ্ছে হচ্ছে একটা দাঁত, হ্যাঁ
এ একটা দাঁত পড়ছে। হ্যাঁ,
একটা দাঁত। আচ্ছা,
এটা হয়তো আজ
আপনি একটু দুধটা, বাছুরটা হচ্ছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা,
কয়দিন বয়স হলো
বাচ্চার বয়স আজকে হয়ে দিচ্ছে,
বাচ্চার বয়স আজকে?
বাচ্চার বয়স আজকে হলো গিয়ে আপনার একুশ দিন।
একুশ দিন। আচ্ছা, তাহলে তো ভাষা এখন মনে হয় কোনো রস,
না, কোনো রস নেই, ওখানে কোনো প্রকার কোনো রস নেই। শুয়ারের বাচ্চা
কোনো রস নেই না?
না, ওখানে কোনো রস নেই,
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তাহলে এখন যে দুধটা আছে সেটা হচ্ছে পরিপূর্ণ দুধ।
পরিপূর্ণ দুধ। আর দুধ বাড়বে, গরুর স্যালাইন ক্যালসিয়াম আর কৃমি ওষুধ দেওয়ার পরে দুধ কিছুটা বাড়বে।
পরি হ্যাঁ, দুধ কিছুটা বাড়বে।
পানা হয়ে গেল। আমরা তো একটানা ভিডিও করলে অবশ্যই একটু লং হয়ে যাবে, আমরা একটু কেটে কেটে আপনাদের দেখাবো। এই যে দেখছেন বালতি একবারে খালি, কিচ্ছু নেই। কয় লিটারের বালতিটা?
এটা আপনার চোদ্দ লিটারের বালতি।
চোদ্দ লিটার।
হ্যাঁ
আর পাল্লা আছে তো?
হ্যাঁ পাল্লা।
পাল্লা আছে। এখন কি পেছনের দুইটা?
হুম,
আচ্ছা, এগুলোর কোনো নিয়ম আছে যে আগে পিছনে সামনে?
না এটা ডিপেন্ড করতেছে মানে যিনি দহন করে তার অভ্যাসের উপরে। আমি বেসিক্যালি সবসময় পিছনের বাটুকুতে দহন করি।
যিনি তো প্রথম।
হ্যাঁ প্রথমে এটা অভ্যাস।
আচ্ছা,
গরুটা আপনাকে দেখে একটু ইয়া করতেছে, আনকমফোর্টেবল ফিল করছে।
হ্যাঁ, একটু ভয় পাচ্ছে।
হ্যাঁ, নাহলে গরুটা আরো সুন্দর করে দাঁড়ায় থাকে।
হ্যাঁ, আমরা একটু পজ দিই। গোটা জাতে কি বলবো আমরা এটাকে?
এটা Holstein Friesian।
Holstein Friesian. Holstein Friesian জাত। বৈশিষ্ট্য কি আসলে?
এটা আপনার এইচ এফ এর, এটা আপনার মূলত মানে বিশ্বের মধ্যে সবচেয়ে উন্নত দুধ প্রোডাকশনের জন্য সবচেয়ে বেস্ট জাত এটা।
না, আমরা চিনব কিভাবে?
এটার আমি দুধ দহনের পরে বলি,
আচ্ছা ঠিক আছে,
মানে কিছু বৈশিষ্ট্য আছে যেগুলো আপনাকে ফিজিক্যালি দেখাই দিতে হবে।
আচ্ছা ঠিক আছে। এটা কি ডবল পানা দিতে হবে না এক পানায়?
না না এক পানা না, এক পানা।
এক পানাতেই এগারো লিটার নামে যাবে এখন নাকি?
দেখি ইনশাল্লাহ কতটুকু হয়, ছেঁকতেছি, ছেঁকলে বোঝা যাবে।
দেখি, আচ্ছা ছেঁকলে বোঝা যাবে। এখন সামনের দুটি বাট দোয়ানো হচ্ছে।
ভাষা তো একবারে নামে গেল, আরো ছোট যাবে। আচ্ছা, প্রায় শেষ হয়ে আসছে দুধ দোয়ানো। আমরা বলেছিলাম বালতিটির ক্যাপাসিটি হচ্ছে চোদ্দ কেজি। এখন দেখা যাক কত কেজি হয়। বালতির ওজন কতটুকু আছে?
বালতির ওজন আপনার এক কেজি সাতশো গ্রাম।
এক কেজি সাতশো গ্রাম।
সাতশো গ্রাম।
আচ্ছা, তারপর আমরা একটু চেক করে নেব, আমরা একটু দেখে নেই।
হ্যাঁ
এখানে
হ্যাঁ,
পাল্লা আছে,
যেটা হোক।
জিরো,
বিসমিল্লাহির রহমানির রহিম। আরে
কি নড়ে গেছে?
হ্যাঁ,
হ্যাঁ, জিরো আছে।
এটা একটু ব্যাটারির সমস্যা তো, ডাইরেক্ট ইয়া হয়, কারেন্ট দিয়ে চলে।
আচ্ছা আচ্ছা, তাহলে হচ্ছে বারো কেজি চারশো চল্লিশ গ্রাম,
হুম
এক কেজি সাতশো গ্রাম বাদ, তার মানে হচ্ছে দশ কেজি কত হলো?
হুম আটশো নয়শো নয়শো।
আটশো, নয়শো, দশ কেজি নয়শো। হ্যাঁ, দশ কেজি নয়শো।
দেখেন দেখেন কত কোদাল আছে।
ঠিক আছে, সমস্যা নেই, আসেন, থাক দুধটা থাক, আমরা একটু কথা বলে নিই। আপনি বলছিলেন যে বৈশিষ্ট্যটা আমাদেরকে একটু দেখাবেন।
বাচ্চাটা ছেড়ে দিন।
হুম,
বৈশিষ্ট্য, ফার্স্ট বৈশিষ্ট্য গরুর ঘাড়টা, চামড়াটা, চামড়াটা একেবারে কাগজের মতো পাতলা হবে, চামড়াটা কাগজের মতো পাতলা হবে।
আচ্ছা, কাগজের মতো পাতলা হবে। আচ্ছা, আর
শরীর বাড়তি কোনো মেদ হবে না, যা শরীর হবে গরুর মাথা, মাথার একটা স্ট্রাকচারটাই অন্যরকম হবে, ছোট হবে, মাথা ছোট হবে, গোল হবে, শিংটা, শিংয়ের স্ট্রাকচারটা সুন্দর হবে।
মেদ হবে না। আচ্ছা, হ্যাঁ, মানে ছোট সাইজের। হ্যাঁ, সুন্দর হবে,
তারপর আপনার পিছনের দিকটা সবসময় চওড়া হবে।
চওড়া হবে মানে একটু ভারী হবে।
হ্যাঁ, পিছনের দিকটা একটু ভারী হবে সামনের তুলনায়।
আচ্ছা,
গরুটা যদি আপনি পিছন থেকে দেখেন তাহলে সামনে, পিছনের তুলনায় সামনে, পিছনের তুলনায় সামনে কিন্তু অনেক চিকন, যেটা হচ্ছে আপনার ফার্স্ট গরু।
হ্যাঁ, সামনে কিন্তু অনেক চিকন। হ্যাঁ,
সেকেন্ড আপনার দুধের গরু একটা জিনিস সবসময় পা লক্ষ্য করবেন, পা গুলোর দিকে, পা গুলো তুলনামূলক আপনার ইয়া হবে।
হ্যাঁ, আচ্ছা, স্ট্রেট হবে এবং লোড যেন নিতে পারে, এই জিনিসটা খেয়াল রাখতে হবে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, এই হচ্ছে গরুটির বৈশিষ্ট্য। এখন আমরা দেখলাম দশ কেজি নয়শো গ্রাম, নয়শো গ্রাম সকালবেলা দুধ দোয়ালাম।
দশ কেজি নয়শো গ্রাম।
বিকেলবেলা আপনি কতটুকু আশা
বিকালবেলা ইনশাল্লাহ সাতের উপরে থাকে ইনশাল্লাহ।
আশেপাশে উপরে থাকে?
হ্যাঁ, সাতের আশেপাশে ধরেন আপনি।
আচ্ছা, আশেপাশে ধরলাম আমরা, তাহলে দশ নয়শো সাত আশেপাশে আঠারো, আঠারো কেজি।
আঠারো।
এটা হচ্ছে অদাঁত গরু, প্রথম বিয়ান।
জি, প্রথম বিয়ার।
কেমন দাম রাখছেন?
আস্কিং বলবো না ফিক্সড বলবো?
আস্কিংটা বলেন।
আস্কিং হচ্ছে দুই লক্ষ সত্তর হাজার টাকা।
দুই লক্ষ সত্তর হাজার।
জি হ্যাঁ, কথা বলার সুযোগ আছে।
একটু সুযোগ আছে, কথা বলার সুযোগ আছে। আচ্ছা, খামারটা হচ্ছে সৈয়দপুরের রসুলপুরে, আপনারা শুনেছেন। আর ইমরান ডেইরি ফার্ম। কন্ট্যাক্ট নাম্বার আছে, বলেন।
জি, zero nine double one four one two eight five four.
Zero nine double one four one two eight five four.
জি, এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ,
আর আপনি যদি গুগলে ইমরান ডেইরি ফার্ম লিখে সার্চ করেন তাহলে আমার এই লোকেশনটা চলে আসবে।
চলে আসবে।
জি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুটি ছিল, একটি হচ্ছে দুধের গাভী গরু অদাঁত, আর একটি আমরা গাব গরু দেখিয়েছি। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।